আসসালামু আলাইকুম। আমরা সূরা আন-নাহলের সাতাত্তর নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর অদৃশ্যের মালিক একমাত্র আল্লাহ। অর্থাৎ আকাশ পৃথিবীর অদৃশ্য বস্তুগুলি, এগুলি সব কিছু, এগুলি লিল্লাহ মানে মালিক, মানে এর মালিকানাটা আল্লাহর। আকাশ পৃথিবীতে যেগুলি অদৃশ্য বস্তু যা আমরা দেখতে পাই না, এই সব কিছুর মালিক, দৃশ্য অদৃশ্য সব কিছুরই, কিন্তু এখানে শুধু একটা বলা হয়েছে, একটা দ্বারা দুটোই বোঝানো হয়েছে। আকাশ পৃথিবীর মধ্যে দৃশ্য অদৃশ্য সাম্যক বস্তুর মালিক আল্লাহ তাআলা। আমা আমরু সাআতে ইল্লা কা লামহিল বাসার, নয় কেয়ামতের আদেশ, আমরুন মানে আদেশ, সামানি কেয়ামত, নয় কেয়ামতের আদেশ ব্যতীত যেমন চোখের পলক, কামানি যেমন লামহিল বাসার চোখের পলক, বাসার মানে চোখ, কেয়ামতের আদেশটা চোখের পলকের মতো। আহুয়া আকরাবু, অথবা এর চাইতে আরও নিকটতম, এর চাইতে আরও অল্প সময়ের মধ্যে আদেশ দেওয়া হবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। তো এই কেয়ামতের আদেশ চোখের পলকের মধ্যে অথবা তার চাইতেও নিকটতম সময়। তো এই জন্য আল্লাহ রসুল মেরাজে গিয়ে দেখতে পাইছেন যে ইসরাফিল সিংহা মুখে নিয়ে দাঁড়ানো। এই জন্য আল্লাহ রসুলকে সালাম দিলেন। প্রথম সালামের জবাব দিলেন না, দ্বিতীয়বার না, তৃতীয়বারে জবাব দিলেন। জবাব দিয়ে ইসরাফিল বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্মের খবর শুনেই আমি সিংহা মুখে নিয়েছি যে আপনার সময়টাই হলো শেষ, আপনার পরে আর কেউ আসবে না নবী, আমি প্রস্তুত। কেন? যেহেতু চোখের পলকের মধ্যে আল্লাহ আদেশ করবেন, আমি যদি সিংহে মুখে নিয়ে দাঁড়াইয়ে না থাকি তাহলে তো আমি আদেশটা পালন করতে পারবো না। তো আল্লাহ সেই কথাটা স্পষ্ট বলছেন যে চোখের পলক অথবা তার চাইতে দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা সিঙ্গার ফুৎকারের জন্য আদেশ দিবেন যে বাঁশি বাজাও।
তো এটা কখন আসবে এটি নিয়ে মানুষেরা আল্লাহ রসুলের জমানার থেকে প্রশ্নই করে আসতেছে, কিয়ামত কবে, কিয়ামত কবে, কিয়ামত কবে। আল্লাহ বলছেন ওটা নির্ধারিত আছে আমার এলেমে, কাজেই এটা যখন আসবে তখন এক মুহূর্ত বিলম্ব করা হবে না, আগে করা হবে না, পরে করা হবে না। কিয়ামতের কথাটা যদি আল্লাহ তাআলা মানুষকে জানাই দিত, তো কিয়ামতের আগের দিন সবাই তওবা পড়ে খাঁটি মুসলমান হয়ে যেত সব, কেউ আর কাফের থাকতো না। কাজে এই জন্য এই বিষয়টা আল্লাহ তাআলা অস্পষ্ট রেখেছেন। আল্লাহ আকরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তাআলা আখরাজাকুম বের করেছেন তোমাদেরকে, মেম বুতুনে হতে, পেট হতে, উম্মাহাতিকুম তোমাদের মাদের, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মাদের পেট হতে বের করেছেন। লা তা'লামুনা শাইআ, জানতে না তোমরা কোনো কিছু। তা তো দেখছেন অবস্থা আমাদের, ওই এটা ছিল আর আমরা তো এখন যাদেরকে দেখছি, লা তা'লামুনা শাইআ, কিছুই তোমরা জানতে না, কান্না ছাড়া কিছুই জানতে না। বা জাআলা লাকুমুস সামআ, আল্লাহ বলেন আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি এবং অন্তঃকরণ। আল্লাহ বলেন এগুলি আমি সৃষ্টি করেছি। অনেক মানুষ দেখবেন যে কান আছে কিন্তু শুনতে পায় না, চোখ আছে দেখতে পায় না, কানা যারা অন্ধ তাদের চোখ তো আছে কিন্তু ওর মধ্যে দৃষ্টিশক্তি আল্লাহ দেন নেই। বধিরের কান তো আছে কিন্তু শুনতে পায় না। আবার অনেকের হৃদয় সবারই আছে কিন্তু অনেকের হৃদয় দিয়ে কিছুই বোঝে না। এই জন্য আল্লাহ বলেন আমি তোমাদেরকে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, হৃদয় বোধ শক্তি এগুলো আমি দান করছি, লাআল্লাকুম তাশকুরুন, সম্ভবত তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করবে যেগুলি আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে দান করেছেন। কিন্তু এগুলি আমরা আল্লাহর নিয়ামত আল্লাহর কাছে বিক্রি করেছি, তারপর এগুলি আমরা আল্লাহর আদেশের বাইরে ব্যবহার করছি, এজন্য আমাদের কঠিন শাস্তি হবে। মালিকের জিনিস মালিকের আদেশের বাইরে ব্যবহার করার কোনো ইখতিয়ার নাই পৃথিবীতেও। মালিক যা বলবে তার বাইরে করলেই আপনার জরিমানা, জেল, শাস্তি। আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাওয়িস সামা, তারা কি দেখে না ইলা তয়রে পাখির প্রতি, মুসাখখারাতিন যে ঝুলন্ত অবস্থায় শূন্যে অবস্থান করে, ফি জাওয়িস সামায়ে আকাশের শূন্য স্থানে। জাব্বুন মানে আমাদের মুখ, এই মুখের দাঁতগুলি এবং উপরের তালুর মধ্যে ফাঁকা, এটার নামও জাব, ফাঁকা জায়গা।
তো হ্যাঁ, এর ভিতরে ফাঁকা যাওয়াটা ওটা আরবিতে বলে যাও, জাউফে দাহা, মুখের শূন্য স্থান। অ আলিফিয়া এর মাখরাজ হলো মুখের শূন্য স্থান, এটাকে উর্দুতে বলা হয় জাউফে দাহা, মানে মুখের শূন্য স্থানে। অ আলিফিয়া এই তিনটার উচ্চারণ। তো আল্লাহ তাআলা বলেন, তারা কি দেখে না পাখির প্রতি মোসাক্কারাতেন, সেগুলি ঝুলন্ত অবস্থায় আসে, ফি জাওয়ের সময়, আকাশের শূন্যতায়। মায়ুমসিকুন্না ইল্লাল্লাহ, ধরে রাখে না কেউ তাদেরকে আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত কেউ তাদেরকে শূন্যে ধরে রাখে না। ইন্নাফি জালিকালা আয়াতে লিকাউমিন ইউমিনুন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা ঈমান আনে। পাখিগুলি কীভাবে শূন্যে থাকে এগুলোর উপরে চিন্তা করে করেই তো বিমান আবিষ্কার করা হয়েছে। তাহলে আমরা ওর চাইতে বড় জিনিস উপরে শূন্যে রাখতে পারবো। আল্লাহ জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানা, আল্লাহ তাআলা করেছেন তোমাদের জন্য তোমাদের ঘর হতে সাকানা, বিশ্রামের জায়গা, আরামের জায়গা, শান্তির জায়গা। ঘরে গেলে আমরা একটা শান্তি পাই। আল্লাহ জাআলা লাকুম, আল্লাহ করেছেন তোমাদের জন্য, মিন বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যে, ঘর থেকে সাকানা, বিশ্রামের জায়গা। ও জাআলা লাকুম, এবং করেছেন তোমাদের জন্য, মেন জুলুদিল আনামে, পশুর চামড়া হতে বুয়ুতা, ঘর। পশুর চামড়া হতে তোমরা ঘর বানাও, তাঁবু। এই ঘরগুলো কীরকম? তাস্তাকিফুনাহা ইয়াউমা জোয়ানিকুম, তোমরা হালকা পাও এগুলিকে ইয়াউমা জোয়ানিকুম, তোমাদের সফরের সময়, সফরের দিনে তোমরা যখন সফর করো সেদিন এগুলি হালকা ঘর, চামড়ার তাঁবু, চামড়ার ঘর। জোয়ানিকুম ওয়াউমা একামাতিকুম, এবং তোমাদের অবস্থানকালে যখন বাড়িতে থাকো, সফর করো না, তখনও এই তাঁবু খাটাইয়া তোমরা তার মধ্যে আরামে বিশ্রাম করতে পারো। অমেন আসোয়াফেহা ও আওবারেহা, এবং এর পশম, আওবার লোম, এই পশমের চাইতে লোম আরও চিকন, সেটাকে অবার বলা হয়। আর সুপ হলো তার চাইতে তুলনামূলক মোটা পশম। তো অমেন আসোয়াফেহা, এবং এই পশুর লোমগুলির সাহায্যে, পশমগুলির সাহায্যে, ও আওবারেহা এবং লোমগুলির সাহায্যে, ও আষাঢ়েহা এবং তার কেশরগুলির সাহায্যে। আষাঢ় মানে হলো এই যে ঘোড়ার ঘাড়ের উপরে যে চুলটা থাকে ওটাকে বলে কেশর, ওইটা ওইটার আরবি আষাঢ়। তাহলে পশম, তারপরে লোম, তারপরে কেশর, এগুলির দ্বারা তোমরা কি করো?
আওবারে আসারে আশাসা গৃহ সামগ্রী, গৃহ সামগ্রী এগুলি যারা তোমরা তৈরি করো, কোনোটা ব্যবহারের জন্য, কোনোটা গায়ে উড়ানোর জন্য, কোনোটা বিছানোর জন্য, নানা রকম আসবাবপত্র তোমরা তৈরি করো। আশা আশা মানে গৃহ সামগ্রী। মাতান এলাহিন, এবং তোমাদের জন্য ভোগবিলাসের বস্তু এলাহিন নির্ধারিত সময়ের জন্য, নির্ধারিত সময়ের জন্য তোমরা তাদের পশম, লোম, কেশর এগুলি দ্বারা গৃহ সামগ্রী এবং অন্যান্য আসবাবপত্র তোমরা নির্মাণ করো। এটা আল্লাহ বললেন যে এটা আমার নেয়ামত। কীভাবে পশু তার পশমও ব্যবহার করছো, চামড়াটাও ব্যবহার করছো, গোস্তটাও ব্যবহার করছো, দুধও খাচ্ছ, কত না কিছু করছো তোমরা, কিন্তু আল্লাহর সৃষ্টি তোমরা এর বিনিময়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো। আল্লাহ জাআলাকুম মিম্মা খালাকা জিলালা, আল্লাহ তাআলা করেছেন তোমাদের জন্য মেম্মা উহা হতে খালাকা, তিনি যা সৃষ্টি করেছেন, কি করেছেন উহা হতে জেলালা ছায়া, তিনি যা সৃষ্টি করেছেন তার দ্বারা তোমাদের জন্য তিনি ছায়ার ব্যবস্থা করেছেন। ও জাআলাকুম মিনাল জেবালে, এবং করেছেন তোমাদের জন্য মিনাল জেবালে পাহাড় হতে আকনানা আশ্রয়স্থল, তোমরা পাহাড়ের মধ্যে লুকিয়ে আশ্রয় নিতে পারো, শত্রু থেকে আত্মরক্ষা করতে পারো, বিভিন্ন পশু পাখি বিভিন্ন অবস্থায় তোমরা মানে পাহাড়কে বানিয়েছেন আল্লাহ তাআলা আশ্রয়স্থল। বা জাআলাকুম, এবং করেছেন তোমাদের জন্য সারাবিলা বড় জামা, সারাবিল উম্মেন কাতেরান, এই যে কোরআনে বলা আছে যে জাহান্নামীদের জামা হবে আল কাতরা, এই সারাবিল হলো বড় জামা, একেবারে পা থেকে মাথা পর্যন্ত লম্বা সারাবিল। তো জাআলাকুম সারাবিলা, আল্লাহ করেছেন তোমাদের জন্য বড় জামা। এই বড় জামা কী করে? তাকি কুমুল হাররা, এগুলি তোমাদেরকে গরম থেকে বাঁচায়। যে দেশে প্রচণ্ড গরম সে দেশে এই বড় জামা পরলে গরমটা কিছুটা কম লাগে। আর আমার দেশে তো কম গরম, এই জন্য মোটা কাপড় পরলে আমরা মনে করি যে গরম বেশি লাগে, কিন্তু বেশি গরম সেখানে মোটা কাপড় দ্বারা তারা গরমকে প্রতিরোধ করে, প্রতিহত করে। তাকি কুমুল হাররা, এই বড় বড় জামাগুলি, হ্যাঁ বড় বড় জামাগুলি তোমাদেরকে গরম থেকে বাঁচা, হার মানে গরম, বা সারাবিলা এবং বড় বড় জামা, তাকিকুম বাসাকুম রক্ষা করে তোমাদেরকে তোমাদের যুদ্ধক্ষেত্রে। এই বড় বড় লৌহ বর্ম যেগুলি, এগুলি তোমাদেরকে তাকিকুম বাসাকুম রক্ষা করে তোমাদেরকে তোমাদের যুদ্ধক্ষেত্রে। কাজালিকা এভাবে ইউতিম্মু নেমাতাহু পরিপূর্ণ করে দেন আল্লাহর অনুগ্রহ আলাইকুম তোমাদের উপরে, লাআল্লাকুম তুসলিমুন যাতে তোমরা আত্মসমর্পণ করতে পারো।
তাহলে এখন দেখেন সূরা আরাফে আপনি পড়েছেন বা লেবাসুত তাকওয়া জালিকা খায়ের, আর সেইটার তাফসির সবাই করছে কি বড় জামা সুন্নতি জামা, কিন্তু লেবাসুত তাকওয়া হলো এই যে যে জামায় তোমাকে রক্ষা করে, তোমাকে রোদ বৃষ্টি শীত এই বিভিন্ন রক্ষা করে। আর সব আর বড় কথা হলো যে যুদ্ধের সময় তোমাদেরকে রক্ষা করে। তাহলে লেবাসুত তাকওয়া হলো রক্ষাকারী পোশাক। লেবা তাকওয়া মানেই রক্ষা করা, আপনি রক্ষা করে চলবেন, এটার নাম তাকওয়া। নিজেকে বাঁচিয়ে চলবেন, নিজে শরীরে ময়লা লাগাবেন না, কাপড়ে ময়লা লাগাবেন না, আত্মরক্ষা করে চলবেন, এটার নামই তাকওয়া। পাপ করবেন না, পাপে তো আপনার হৃদয়ে দাগ পড়ে, আর বাইরের ময়লায় তো জামায় দাগ পড়ে, বুঝতে পারছেন? আর পাপ করলে কলবে দাগ পড়ে, হৃদয়টা মানে বেশি পাপ করলে ওটা একেবারে আবৃত হয়ে যায়, শেষ পর্যন্ত ওখানে ভালো কিছু ঢোকে না। তাহলে এখন আপনি এটা বুঝতে পারলেন যে লেবাসুত তাকওয়া মানে রক্ষাকারী পোশাক। তাহলে পোশাক হলো দুই প্রকার, লেবাসুত জিনাত আর লেবাসুত তাকওয়া। লেবাসুত জিনাত হলো সৌন্দর্যের পোশাক, আর লেবাসুত তাকওয়া হলো রক্ষাকারী পোশাক। তো এই লেবাসুত জিনাতে আল্লাহ বলছেন মানে ইউয়ারি সাওয়াতি কুমার রিশা, এই লেবাসুত জিনা সৌন্দর্যের পোশাক, এটা তোমাদেরকে দুইটা কাজ করবে। একটা হলো তোমাদের লজ্জাস্থান ঢাকবে এবং সৌন্দর্য বর্ধন করবে, এবং ওই পোশাকটা কিন্তু লম্বা হবে না, ওই পোশাকটা টাকনো গিরের উপরে থাকবে, আর এই পোশাকগুলি হবে একেবারে পায়ের নিচ পর্যন্ত। এটা কোরআনে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ বলে দিয়েছেন যে তুমি আনাইমাল সাবেগাতেন, আনাইমাল সাবেগাতেন মানে খুব বড় বড় জামা, এগুলা তুমি লৌহ দ্বারা বড় বড় জামা ওয়াকাদ্দে ফির সারদে, এবং বুননে যেন সুন্দর হয়, যেন এলোমেলো না হয়, এরকম সুন্দর করে তুমি বড় বড় জামা বানাও, যেগুলি মানুষ যুদ্ধের সময় ব্যবহার করবে। আল্লাহ রসুল বদরের যুদ্ধের সময় দুটি বর্ম পরিহিতই ছিলেন। ওহুদের যুদ্ধের সময় আল্লাহ রসুলের দেহে দুইটা বর্ম পরা ছিল, নিচে একটা উপর একটা, যার জন্য ওহুদের যুদ্ধে আঘাত পেয়ে জখমে আল্লাহ রসুল নিজে পাহাড়ে উঠতে পারছিলেন না, দুইটা লৌহ বর্ম আরও জখম। তখন ওবায়দুল্লাহ হ্যাঁ তিনি আল্লাহ রসুলকে কাঁধে করে পাহাড়ে তুলেছিলেন। তাহলে এই জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে যে লেবাসুত তাকওয়া মানে লম্বা জামা না, লম্বা খাটো জামা এটা একটা আঞ্চলিক ব্যাপার। পাঠানরা জামা পরে পাগড়ি পরে, তা আপনি দেখবেন এমন কোনো পাঠান নাই যে তার মাথায় পাগড়ি নেই, অথচ দেখতে মনে হয় যে হুজুরে আমাদের একেবারে আমাদের পাগড়ি বান্ধা হুজুরা, কিন্তু এমন আছে যে ওই পাগড়ি পরে কিন্তু জীবনে কোনোদিন একক তো নামাজও পড়ে নাই, কিন্তু পাগড়ি তার মাথায় আছে। কাজে এগুলি দেখে কিছু বোঝা যায় না।
লেবাস পোশাক দেখে একটা মানুষকে নির্ণয় করা যায় না সে মোত্তাকিন কিনা। এই জন্য কোরআনে মোত্তাকিনের যে গুণগুলি বলা হয়েছে সেখানে এই জামা কাপড়, দাড়ি, টুপি, পাগড়ির কথা বলা হয়। দেখেন সূরা বকরায় পাঁচ নম্বর পাঁচটা আয়াত দেখেন, দাড়ি, টুপি, জামা, পাগড়ি বলা হয়েছে মোত্তাকির জন্য। কিন্তু আমরা তো মোত্তাকিন মনে করি যার জামা, টুপি, দাড়ি, পাগড়ি আছে এরা হলো মোত্তাকি। কি কাজে এগুলো বুঝতে হবে। এবং এগুলার উপরে সমাজে এত চাপ যে মানে আমাদের অঞ্চলে যাইয়া কারো যদি এই কানাফাড়া জামা পরে এসে যত বড় আলো হোক দাঁড়াইলে তার ওয়াজও শুনবে না, তার পিছিয়ে কেউ নামাজও পড়বে না। মারুফ সাহেব তার নিজের এলাকায় যাইয়া নামাজ পড়াইতে পারে নাই, ওনার কানাফাড়া জামা গায়ে দিয়ে গেছিলো, আমার পিছিয়ে নামাজই পড়লো না মানুষ। একটা লোকের পিছিয়ে নামাজ পড়লো, সুরা জানে না কিচ্ছু না, অশুদ্ধ গ্রাম্য লম্বা জামা, এই তার পিছিয়ে নামাজ পড়লো। তাহলে কেরাত যে ফরজ, বিশুদ্ধ কেরাত ফরজ, এটা চিন্তা না করে এই লম্বা জামাটাকেই তারা ফরজ মনে করে। এগুলোর শরীয়তে বাড়াবাড়ি। আর এগুলো আমরা আলেমরাই শিখিয়েছি তাদেরকে, তারা পায় কই? এই জন্য আল্লাহ বলছে কুলিয়া আলাল কেতাবে লা তাগলুফি দিনিকুম, আলে কেতাব দিনের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, আল্লাহ যা বলছে তাই বলো, আল্লাহ যা বলেছেন তাই বলো, তোমরা নিজেরা বাড়াইয়া কমাইয়া বলিও না। এটা গুলু। তাহলে এখন আমরা বুঝতে পারছি যে আল্লাহর সব সৃষ্টি জোড়া জোড়া, পোশাকও এক জোড়া, সৌন্দর্যের পোশাক, আর আরেকটা হলো কি রক্ষাকারী পোশাক। ধরতে পারছেন আরেকটা সুন্দর, আল্লাহ জালালাকুম মিম্মা খালাকা জিলালা, তিনি যা সৃষ্টি করেন তার থেকে তোমাদের জন্য ছায়ার ব্যবস্থা করেছেন। পাহাড়ের ছায়াও রাসূল সাল্লাম হিজরতের সময় পাহাড়ের ছায়ায় বিশ্রাম করেছেন। ও জালালাকুম মিনাল জিবালে আকনানা, এবং করেছেন তোমাদের জন্য পাহাড়গুলিকে আশ্রয়স্থল। জালালাকুম সারাবিলা, করেছেন তোমাদের জন্য বড় বড় জামা, রক্ষা করে তোমাদেরকে হাররা গরম হতে, সারাবিলা এবং বড় বড় জামা, তাকিকুম বাসাকুম, যেগুলি রক্ষা করে তোমাদেরকে যুদ্ধের মাঠে। কাজালিকা ইউতিম্মু নেমাতাহু, এভাবে পূরণ করে দেন আল্লাহ তাআলা তার অনুগ্রহ আলাইকুম তোমাদের উপরে, আল্লাহ তুসলিম যাতে তোমরা আত্মসমর্পণ করো। ইমান হলো বিশ্বাস আর ইসলাম হলো আত্মসমর্পণ। দুটো জিনিসেরই আদেশ কোরআনে আছে। উদখুলু ফিস সিলমে কাফা, ইসলাম। ওয়াইসকল রাব্বুকা, মানে ইব্রাহিম আসলাম যখন ইসকল আল্লাহ রব্বু আসলিম, ইব্রাহিম আসলাম কী বললেন? আসলিম, আত্মসমর্পণ করো। তিনি বললেন আসলাম তো রব্বেল আলামিন। তো আমিন ও আসলিম দুটো কথাই কোরআনে বলা আছে, এবং ইমানের জন্য দুটোই একই সঙ্গে প্রয়োজন। ইমান হলো আপনার অন্তরে বন্ধন, যে আপনি আল্লাহকে বিশ্বাস করেছেন, আর ইসলাম হলো তার বহির্প্রকাশ। আল্লাহকে বিশ্বাস করেছেন, এখন তার সামনে মাথা নত করেন, তাকে সেজদা করেন, তার বিধান মানেন, এটা হলো ইসলাম। আর আপনি অন্তরে বিশ্বাস করছেন, এটার নাম হচ্ছে ইমান। এখন এই জিনিসটা এমন এমন হতে পারে যে কেউ অন্তরেই বিশ্বাস করে নাই কিন্তু রোজা নামাজ সব করতেছে, দুনিয়ার কোনো সুবিধার জন্য, দুনিয়ায় বিভিন্ন বিপদে বাঁচার জন্য ইমান নাই, অথচ islam আছে। আবার কোনো কোনো মানুষ এমন হতে পারে তার ভিতরে ইমান আছে কিন্তু রোজা নামাজ কিছুই করে না, ইমান খুব মজবুত, আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কিছু বললেই সে একেবারে লাফাই পরে জীবন দেবে, কিন্তু ওদিকে নামাজ রোজা তা করে না। তাহলে ইমান আছে, islam নাই। আবার কারোর মধ্যে islam আছে, ইমান নাই। আর আল্লাহ দুটোই আদেশ দিয়েছে, ইমান এবং islam দুটোর জন্য আল্লাহ আদেশ দিয়েছেন, এই দুটোই আপনাকে পালন করতে হবে। এগুলো মানুষকে বুঝাই বলবেন, ইমান islam দুটোই। আল্লাহ তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, কত কঠিন কথা যে মুসলমান না হইয়া তোমরা মরো না। তো মুসলিমুন মানে কি? আত্মসমর্পণকারী। তাহলে ইসলামও যত মানে শক্তভাবে islam সম্পর্কে বলা হয়েছে, ইমান সম্পর্ক ওইভাবেই শক্তভাবে কোরআনে বলা হয়েছে। ইমান এবং islam দুটো জিনিসই আপনার জন্য জরুরি এবং দুটোকে আপনি বলছেন। ইমানটা ভিতরে এটা দেখা যায় না, কিন্তু ইসলামটা দেখা যায়। ফাইন তাওয়াল্লাহ, যদি তারা ফিরে যায়, ফাইন্নামা আলাইকাল বালাগুল মুবিন, নিশ্চয়ই আপনার উপরে শুধু স্পষ্ট প্রচার করে দেওয়া। মুসলমানকে হইল কি না হলে এটা দেখার বিষয় আপনার না, আপনার কাজ হলো কোরআনে যে আমি বলেছি এটা প্রচার করে দেন, বাস শুনে দেন। কে মোমেন হলো কি হলো না এটা দেখার দায়িত্ব নবী রসুলদের না, আপনার আমারও না। আপনার আমার দায়িত্ব হলো প্রচারটা করে দেওয়া, যে আল্লাহ যা বলছে সেটা আমি মানুষকে পৌঁছাইলাম কিনা। ইয়ারিফুনা নেমাতাল্লাহ সুম্মা ইউনকিরুনাহা, ইয়ারিফুনা তারা চিনতে পারল, নেয়ামাত আল্লাহ আল্লাহর নেয়ামাতকে, সুম্মা ইউনকিরুনাহা অতঃপর তারা হুয়া অস্বীকার করল। ও আকসারহুমুল কাফেরুন, এবং তাদের অধিকাংশই কাফের, সত্যত্যাগী, অবিশ্বাসী। এই নিয়ামত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন। এটা তারা আরবরা বুঝতে পারছে যে ঠিক, যার জন্য আবু জাহেল কি বলছিল হজ করার সময় ওলিদ ইবনে মুগিরাকে যে মুহাম্মদ সাল্লাম সত্য। ওলিদ বলে মাহ, এটা বাদ দে তুই। তখন আবু জাহেল রাগ করে কী বললো, আল্লাহ ইন্নী লা আলামু আন্নাহু লা সাদেক, আল্লাহর কসম নিশ্চয়ই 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 মুহাম্মদ সাল্লাম সত্যবাদী। আল্লাহ ইন্নী লা আলামু আন্নাহু লা সাদেক, আবু জাহেলের কথা এটা। এতভাবেই তারা বুঝেছে, বুঝার পরও তারা বাহ্যিক বিভিন্ন কারণে তারা islam গ্রহণ করে নাই। দলীয় মর্যাদা, দলীয় সম্পর্ক, বংশের দিক থেকে জিত হার জিত, এগুলি।
তো সেই কথা আল্লাহ বলেন, ইয়ারিফুনা নিয়ামতাল্লাহ, তারা চিনল আল্লাহ নিয়ামত, সুম্মা ইউনকিরুনা, অথবা তারা সেই নিয়ামতকে অস্বীকার করলো। অস্বীকার করার পরে আল্লাহ সেই নিয়ামতকে তাদের থেকে নিয়ে মদিনায় সেখানে এই নিয়ামত আল্লাহ দান করলেন, ওদের কপালে জুটল না। মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছে ওরা যেমন, আমরা তেমন। এটা তো গুরুত্ব না, গুরুত্বপূর্ণ হলো মক্কা বিজয়ের আগ পর্যন্ত তারা islam গ্রহণ করছে, আর হোদাইবিয়ার আগ পর্যন্ত তারা তারা হচ্ছে এক নম্বর, হোদাইবিয়া থেকে মক্কা বিজয় দুই নম্বর, আর মক্কা বিজয় হইতে কিয়ামত পর্যন্ত তিন নম্বর। এই যে মানুষের তিনটা স্তর ভাগ কোরআনই করে দেওয়া আছে। ওয়ায়াউমা নাবাসু মিন কুল্লি উম্মাতিন শাহিদা, যেদিন বা সেদিন আমি বের করব প্রত্যেক উম্মত হতে একজন সাক্ষী। এই উম্মত হতে একজন সাক্ষী হলো নবী, উম্মতের সাক্ষী হলো নবী। সুম্মা লা ইউযানুলিল্লাযিনা কাফারু, অতঃপর অনুমতি দেওয়া হবে না কাফেরদেরকে, ওয়ালাহুম ইউস্তাতাবুন, এবং তাদেরকে সংশোধন করার সুযোগ দেওয়া হবে না, যে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেকে সংশোধন করে নিবে, এ সুযোগ তাদেরকে আর দেওয়া হবে না। মৃত্যুর ফেরেশতা আসার পর থেকে আর সব বন্ধ, সব বন্ধ। রব্বি আল্লাহ বললেও কিছু হবে না, দিন islam বললেও কিছু হবে না, সব বন্ধ। ওয়াইজার আল্লাযিনা জলামুল আযাবা, যখন দেখবে আল্লাযিনা জলামু, যারা অত্যাচার করেছে, জালেম, যখন দেখবে জালেমরা কি দেখবে, আযাব, শাস্তি, তো দেখলে তারা যাই বলুক, যাই কিছু চাক, ফেরেশতাকে বলবে যে আমাদের মৃত্যু ঘটাই দেউক আল্লাহ, আমাদের একদিন শাস্তি কমাই দেওয়া হোক, অনেক কিছু অনুরোধ করবে, এটা সব কোরআনে আছে। তো কোনোটাই কবুল হবে না। ফালায়ু খফাফু আনহুম, তাদের থেকে শাস্তি হালকা করা হবে না, ওয়ালা ইউনজারুন, এবং তাদেরকে অবকাশ দেওয়া হবে না। ওয়াইদা আল্লাযিনা আশরাকু শুরাকাহুম, ওয়াইদা আল্লাযিনা আশরাকু, যখন দেখবে আল্লাযিনা তারা আশরাকু, যারা শরিক করেছে, তারা আল্লাহর অংশীদার নির্বাচন করেছে যারা, তারা যখন দেখবে শুরাকাহুম, তাদের শরিকদেরকে, তাদের এই দেবদেবী, গাছপালা, পীর টির ইত্যাদিকে দেখবে, কলু, তখন তারা বলবে রব্বানা, হে আমাদের রব, হাউলাই শুরাকাউনা, এই হচ্ছে আমাদের শরিকরা, আল্লাযিনা কুন্না নাদু, আমরা যাদেরকে ডাকতেছিলাম পৃথিবীতে, আমরা যাদেরকে ডাকতেছিলাম এই হচ্ছে সেই শরিকরা। কেউ রাম, কেউ কৃষ্ণ, কেউ সরস্বতী, কেউ ভগবতী, তো ডাকতো আছেই। আমরা ডাকতেছিলাম মেন দুনিকা, আপনার পরিবর্তে।
এটা যখন তারা বলবে আলকাউ ইলাইহিমুল কওলা, তখন এই বাণী তারা তাদের দিকে নিক্ষেপ করবে, প্রত্যাখ্যান করবে। তখন ওই শরিকরা তাদের এই বাণী, তারা এই দাবি প্রত্যাখ্যান করবে যে তোমরা আমাদের বাদ করছো না না করছো আমরা জানি না। ইন্নাকুম লাকাযিবুন, নিশ্চয়ই তোমরা মিথ্যাবাদী। তাই তোমরা যাদেরকে এত লালন পালন করে আদর করিয়া ঘরে রাখতেছো, সেদিন তারা বলবে তোমরা মিথ্যাবাদী, আমাদের ইবাদত তোমরা করো না। এই কথা তারা প্রত্যাখ্যান করবে। একত্রগুলি সব বলে দেওয়ার পরেও মানুষ আল্লাহর পথে ফিরে না, কোরআন শোনে না, শুনবেই না। ও আলকাও ইলাল্লাহ ইয়াউমাইযিন সালামা, এবং তারা ঢেলে দিবে তাদের আত্মসমর্পণ, ওই শরিকরা ঢেলে দিবে তাদের আত্মসমর্পণ আল্লাহর প্রতি। ইয়াউমাইযিন সেদিন, সেদিন তাদের আত্মসমর্পণ আল্লাহর কাছেই তারা সমর্পণ করবে যে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। অদল্লাহুম মা কানু ইয়াফতারুন, এবং হারিয়ে যাবে তাদের থেকে, কাফেরদের থেকে, মা কানু ইয়াফতারুন, যা তারা মিথ্যা রচনা করতেছিল। এই মূর্তিকে দেবদেবীকে পূজা করে, এগুলো মিথ্যা রচনা, এর কোনো সত্য আছে, কোনো বাস্তবতা কিছু আছে? এবং আজব আজব কথা বলে, এই ভগবান এই করছে, এই শ্রীকৃষ্ণ উপর দিয়ে নামছে, শিব নামে এইটা মোটর রেলগাড়ি থামাই দিয়েছে, এগুলো সব কাল্পনিক কাহিনী, আর বোকারা এগুলো সব বিশ্বাস করতেছে। আল্লাযিনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা অবিশ্বাস করে এবং আল্লাহর পথে মানুষদেরকে বাধা দেয়, জেদনাহুম আযাবান, বাড়িয়ে দেব আমি তাদের শাস্তি, ফাওকাল আযাবে, শাস্তির উপরে, বিমা কানু ইফসিদুন, এই জন্য যে তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করতেছিল। আল্লাযিনা কাফারু, যারা অবিশ্বাস করেছে, সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রেখেছে, জেদনাহুম, বাড়িয়ে দেবো আমি তাদেরকে আযাবান শাস্তি, ফাওকাল আযাবে, শাস্তির উপরে, বিমা কানু ইফসিদুন, এই জন্য যে তারা পৃথিবীতে ফাসাদ করতেছিল, অশান্তি সৃষ্টি করতেছিল। ওয়া ইয়াওমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলাই ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলেন ওয়া ইয়াওমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদা, সেদিন আমি বের করব, প্রেরণ করব প্রত্যেক উম্মতের মধ্যে একজন সাক্ষী, আলাইহিম, যে তাদের উপরে সাক্ষী দিবে, তাদের বিপক্ষে সাক্ষী দিবে, এই সাক্ষী হলো নবী। ইয়াওমা নাবাসু, আমি সেদিন প্রেরণ করব প্রত্যেক উম্মতের মধ্যে একজন সাক্ষী, আলাইহিম তাদের মধ্যে, মিন আনফুসিহিম এবং তাদের নিজদের মধ্যে হতে, প্রত্যেক নবী তাদের নিজদের মধ্যে হতেই সে নবী, এই জন্য মিন আনফুসিহিম তাদের নিজদের মধ্যে হতে। যে না বেকা, এবং নিয়ে আসবো আমি আপনাকে শাহিদান সাক্ষী হিসাবে আলা হাউলায়ে, এই সবার উপরে, এই সমস্ত পয়গম্বরদের উপরে আমাদের রাসূল সাক্ষী দিবেন। তিনি পয়গম্বরদের যে সাক্ষীটা এটা কনফার্ম করবেন যে হ্যাঁ ও ওই নবী যেটা বলছে এটা সত্য। পয়গম্বরদের সাক্ষীটাকে আমাদের রাসূল এটা অনুমোদন করবেন, কনফার্ম করবেন। ও নাজ্জালনা আলাইকাল কেতাবা, এবং নাজেল করেছি আমি আপনার প্রতি কিতাব। নাজ্জালনা মানে খণ্ড খণ্ড অল্প অল্প করে নাজেল করেছি কিতাব। তিবিয়ানাল লিকুল্লি শাই, সকল বস্তুর জন্য স্পষ্ট বর্ণনা, সকল বস্তুর স্পষ্ট বর্ণনা। কিন্তু এই বর্ণনাটা যদি আমরা না পাই, এই বর্ণনাটা রাসূলের কাছ থেকে খুঁজে বের করতে হবে, এটা তার কাছে আসে এবং তিনি শিক্ষক, এই জন্য তিনি কি বলছেন, সিনিয়র সাহাবীরা তার কথা সব কড়াই গণ্ডায় তারা গ্রহণ করছেন। কাজে এই জন্য এই সিনিয়র সাহাবীদেরকেও আনুগত্য করার জন্য আল্লাহ রসুল কোরআনে আদেশ দিয়েছেন। তিবিয়ান আল লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসের বিস্তারিত বর্ণনা ওই কেতাবে আছে। অহুদান, এবং এই কেতাব হচ্ছে পথ ও নির্দেশ, তুমি কোন পথে চলবে বলা আছে। রহমাতান, এবং এই কেতাব হচ্ছে রহমত, দয়া। বুশরা, এবং সুসংবাদ লিল মুসলিমিন, মুসলমানদের জন্য। তাহলে কোরআন হলো হেদায়াত, রহমত, বুশরা। কোরআন হচ্ছে হেদায়াত, কোরআন হচ্ছে রহমত, কোরআন হচ্ছে সুসংবাদ। কার জন্য? লিল মুসলিমিন, আত্মসমর্পণকারীদের জন্য। শেষ হলো দুই রকম।
হয়েছে সেজদার উপরে।
হুম আচ্ছা, তা থাক নাকি।
জি।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা।